হরিহরপুর বিদ্যালয়ের দাশুকে মনে আছে তো? সেই যে সেই জগবন্ধুর দেমাগ ভেঙেছিল। তা সেই দাশুর হাত পা নাড়াচাড়া দেখে, কথাবার্তা শুনে কিঞ্চিত ছিটগ্রস্ত বলে মনে হতো। তাই ক্লাসের ছেলেরা তাকে pagla dashu বলতো। দাশুকে নিয়ে অনেকে হাসি ঠাট্টা করত, তবে দাশু তাতে রেগে যেত না, বরং বেশ উপভোগ করত।
আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্ত্ব বানায় তখনই আমার ডাক পড়ে।
খুব আমসত্ত্ব খাস বলে বোধহয়।
না, তা নয়।
তবে?
যখন আমসত্ত্ব শুকুতে দেয় তখন আমি তাদের ছাদের উপরে উঠে বার দুয়েক নিজের চেহারাখানা দেখিয়ে আসি, আর তাতেই ত্রিসীমানার যত কাক আছে সব ত্রাহি ত্রাহি করে পালায়। কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না।
পরীক্ষার কিছুদিন আগে একদিন দাশু ঢোলা পাজামার মতো ঢোলা প্যান্ট আর তাকিয়ার খোলের মতো কোট পরে স্কুলে এসেছিল।
হ্যাঁ রে দাশু, তুই হঠাৎ কোট প্যান্টুল পরেছিস কেন?
হুম, বুঝতে পারলি না তো? যাতে আমি সাহেবদের মতন ভালোভাবে ইংরেজি বলতে আর লিখতে পারি সেই জন্য সাহেবদের মতন পোশাক পরেছি।
কদিন পরের ঘটনা, দাশু কদিন ধরে একটা বাক্স নিয়ে স্কুলে আসে। তাই দেখে বাংলা স্যার দাশুকে জিজ্ঞাসা করে,
কিরে দাশু, ওই বাক্সের মধ্যে কি আছে?
আগে আমার জিনিসপত্র।
জিনিসপত্র? হ্যাঁ রে দাশু, তোর আবার জিনিসপত্র কি রে?
সেই তো, তোর সাথে তো বই, খাতা, পেন্সিল, ছুরি সবই আছে, তবে আবার জিনিসপত্র কিসে বাপু?
খবরদার, আমার বাক্স তোমরা কেউ ঘেটো না বলছি।
হ্যাঁ রে, কিছু দেখতে পেলি?
না, তবে আমার মনে হয় ওটা ওর টিফিনের বাক্স, ওর মধ্যে খাবার আছে।
কিন্তু একদিনও তো ওকে টিফিনের সময় বাক্স খুলে কিছু খেতে দেখলাম না। আমার মনে হয় ওটা ওর টাকার বাক্স, তাই বোধ হয় ওটা ও সর্বদা ওর সাথে রাখে।
টাকা পয়সার জন্য অত বড় বাক্স! ও কি স্কুলে মহাজনি কারবার খুলবে নাকি?
টিফিনের ঘন্টা পড়তে দাশু হন্তদন্ত হয়ে ভোলার কাছে এলো। ভোলাকে বলল,
ভোলা, বাক্সের চাবিটা তোর কাছে রাখ, দেখিস হারাস নে যেন। বাক্সটা আমি দারোয়ানকে দিয়ে যাচ্ছি, আর আমার আসতে যদি দেরি হয় তবে চাবিটা তুই দারোয়ানের হাতে দিয়ে ক্লাসে চলে যাবি।
আচ্ছা।
এই সুযোগ ভোলা, চো দাশুর বাক্সটা দেখি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চ।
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 ওই
ওই
ওই তো,
তো,
তো
ওই তো বাক্স।
ওই তো বাক্স।
বাক্স।
খোল
খোল
খোল তো
তো
তো দেখি
দেখি কি
দেখি কি
কি
আছে।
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 আবার
আবার
আবার বাক্স?
বাক্স?
বাক্স।
দেখ না কাগজে কি লেখা আছে।
কাঁচকলা খাও, অতিরিক্ত কৌতূহল ভালো নয়।
কি কৌতূহল মিটেছে?
সেদিন pagla dashu কিন্তু তার বুদ্ধির জোরে সকলকে বুদ্ধু বানিয়ে ছেড়ে দিল।